দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট কিন্তু বরাবরের মতো দর্শক সোমবার শুক্রবার হয়, আজকে শুক্রবার হাট এটি।
দুইবারে পনেরোটা, সাত দাঁত বয়স,
আর মাঠ থেকে কিন্তু বাইরে এগুলা একটু ছায়ার মধ্যে ধরে আছে, একটু বাজার তো দেখাচ্ছি কেমন যাচ্ছে আজকে। মূল হাটও যাবো দর্শক, এটা একটা দেখাশোনা হচ্ছে।
গরু ছোট গরু জাত পাতে ভালো ভাই, অল্প কথা
এই গাড়ির বাচ্চা কিন্তু এইট ষাঁড় বাচ্চা এটা কালো। এই বাচ্চাটা কিন্তু দুই আড়াই মাস বয়স হবে দর্শক, অনেকটা বড় বাচ্চা। দাম কত রাখছে? মানে দুশো ষাট, একশো আশি পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে।
দুইশো ষাট চাই, একশো আশি বললাম।
পয়েন্টে ভালো ভাই।
ঘাস খাবে নাকি?
দুই দাঁত বয়স, এটাও ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু
বাচ্চা কোনটা এটা?
প্রথম বাচ্চা দর্শক এটা।
আরে হবে না, হবে না। এ ভাই তুই যা, গরু বেচবা না এখানে, পচা মাছ নহয়। এ ভাই দাম চাচ্ছি তো আর কি, আর কোনো আলাপ নেই।
দুধ কটা হবে
দুধ বর্তমান চোদ্দ পনেরো, দুইবার দুইবার একবার পনেরো
একবারে? দুইবারে পনেরোটা।
গরু নয় দিনকার বাছুর কতুলে দুধ লাগবে,
দুইটা দাঁত করবে।
দুই দাঁত বয়স।
নয় দিনকার বাছুর হতে কতুলে দুধ
হ্যাঁ, সাওয়া দুইশো ষাট বেচা তোমার, দুইশো ভাঙ্গি বিশো তো বেচা হবে না। তাহলে তো হবে না ভাই, আর সামান করলেও হবে না।
দুইশো একটু ভাঙতে গেলাম হবে না।
দুইশো তো দিতে চায় না দর্শক,
আরাং তারাং নয় বাবা।
দুইশো তো দিতে চায় না। দুইবার চোদ্দো লিটার, তবে দুধের হিসাবটা কিন্তু এখন আসবে না, দেরি আছে, যেহেতু কাঁচা বয়স, প্রথম বাচ্চা দিয়েছে এটি, স্থায়ী হতে হবে কিছুদিন।
হ্যাঁ যা এখন যা যা, তুই বলে বাড়ির লোক মেলান ভাইয়া গাড়ি ভালো লাগলে নিয়ে না হলে তো এক কথাই বলছি, কেউ টাকা দিবি নিয়ে আমি নেই গরুকে, দাম পাও নাই গরুকে।
তবে গাড়ি ভালো।
যা বেশি কথা কইস কেন?
আমি দাম দাম
আমি আবার
ভাই নিজে ব্যবসা করে।
না না হবে না, গরু বাড়ির দাম বলি পঁচিশ হাজার টাকা। এইটা গরুটা এটা বেচাই কেমন করি হারা বলছে টাকা কও, মোকানে বুঝি দাও তো ভাই, তো পঁচিশ হাজার তো বেচা নেই গরুটা। আজ কয় টাকার বেচা মই এটা কোন গরু এলা কয় টাকা দেবো?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ
ভাই এটা দিয়ে দিলেন?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা,
দুইশো পঁচপান্ন দিয়েছি। দুইশো পঁচপান্ন।
এই ভাই গেরস্ত মানুষ নিল।
ও আচ্ছা,
ওটা আমি হাজি সাহেবকে দিতাম রে,
আরে গাছ করলে খালি গায়ের দাম চার লাখ, বাচ্চা তিন লাখ।
ওই ভাইকে দিলে ও ঢাকার ভাই নিছে, ঢাকার ভাইটা নিছে।
বাচ্চাও ভালো দর্শক, বাচ্চাও ভালো।
বাচ্চাটাও ভালো, বাচ্চাটাও ভালো।
বাচ্চাটা সেই বাচ্চা।
এই গরুটা আমি হাজি সাহেবকে দিলে ভাই খুব খুশি হতো।
দিতে দিতে চাইছিলেন, বাচ্চাটা ভালো।
হ্যাঁ খুব খুশি হতো। বাচ্চারা বাচ্চারা
দুই লাখ কত বললাম মানে ভাই?
পঁচপান্ন
পঁচপান্ন। ভালো হয়েছে গাড়ি, বিশাল হাইটের দর্শক,
ভাই এটা দালালি নাই, এটা মনে করো বাড়ির জিনিস, বাড়ির জিনিস।
পূজা পূজা
তাহলে বত্রিশশো ভাঙিয়ে দিলাম।
এটা তো হাইট বিশাল। বয়সটা কেমন ভাই?
দুই দাঁত।
বিশাল হাইটের গরু আছে,
হোক ভাই, এটা রেজেকে আপনার নাই, এটা ওনার রেজেকে আছে দিয়ে,
এই এই জন্য কেবল দেখাচ্ছি, দেখে আমি দিয়ে দিলাম।
ওনার রেজেকে আছে দিয়ে।
লেনদেন হয়েছে দর্শক। এই যে বাচ্চা দুইশো পঞ্চান্ন।
ভাই রেজেকটা বড় জিনিস,
রেজেকটা বড় জিনিস, আসল কথা হলে
রেজেকটা হলো বড় জিনিস ভাই।
আর মূল হাটে একটু নিয়ে যাই আপনাদের দর্শক। এই যে আমবাড়ি কিন্তু মূল হাট এটি। এই পাশের আমদানিগুলি একটু এক নজরে দেখাই আপনাদের। হাট থেকে কিন্তু এতক্ষণ বাইরে ছিলাম দর্শক আমরা, ভরপুর একটা কিন্তু কালেকশন আছে।
দুই দাঁত বাচ্চা, এটা বেটি বাচ্চা। দুধ কয়টা ভাই?
দুধ ভাই গাবা দুধ এগারো বারো।
ভাই বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা,
বকনা বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা দর্শক, এগুলো দুধের হিসাব কিন্তু এখনও জেনে আসবে না, অল্প বয়সের বাচ্চা, তবে দশ লিটার আশা করা যায়। দুই দাঁত বয়স, হাইটে বেশ ভালো গাভীটা। কত যাচ্ছে মানে ভাই?
দুইশো পঁয়তাল্লিশ ভাই,
দুইশো পঁয়তাল্লিশ। এই গাভী সে তুলনায় ওই গাভী অনেক ভালো হয়েছে, দুশো একটু ভাঙে জায়গা।
দুইশো ভাঙতে বললাম।
এই গাভীর বাচ্চা কোনটা?
এটা গাভীর বাচ্চা, এই
ওই পাশে মনে হয় না? আচ্ছা এই যে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু গাভী এটা।
এটা গরু ভালো, তলা ভালো আছে,
এটা মালিক আছে না নাই?
নালি ভালো আছে।
ভালো আছেন ভাই?
ভাই দোয়া করুন
ও আচ্ছা, লেনদেন হয়ে গেল দর্শক। এটি
এক লাখ ছিয়াশি।
ভালো আছে তো গরু? হ্যাঁ
দামের রেটও কম আছে, যাও রেটও কম আছে, যাও।
গরু ভালো আছে ভাই, গরু ভালো আছে,
গরু ভালো আছে, রেটও কম।
বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা। এক লাখ পঁয়ষট্টি কিন্তু লেনদেন হয়ে গেল দর্শক। বাচ্চা এই পাশে কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। গাভী আট দাঁত বয়সের হবে, দুধ লজ দুধ আশা করা যায়।
দুধও আছে ভাই, দুধও আছে।
এটা কত বলেন মানে ভাই?
একশো সত্তর বললাম,
একশো সত্তর। আর শেষ দামটা কত চাইছে এটা?
দুশো দশ চাই।
দুশো দশ। মানিক ভাই একটু নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে আসতে পারবে।
জি ইনশাল্লাহ পাবেন।
আর মোটামুটি কিন্তু একটা আমদানি ছিল দর্শক, যা ছিল এর মধ্যে একটা দেখালাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।